প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। তোমরা যারা দুই হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষার্থী আছো, তোমরা এই ভিডিওতে বাংলা দ্বিতীয় পত্র সম্পর্কে দারুণ একটি ধারণা অর্জন করতে পারবে এবং কোন অংশ থেকে কিভাবে প্রশ্ন আসবে, তুমি কোনটা দিবা বা তোমার কোনটা দেওয়া উচিত সেই বিষয়টিও এখনই পরিষ্কার হয়ে যাবে। জাস্ট দুই চার মিনিট সময় নিব, একটু মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখলে অনেক কিছু এখানে আয়ত্ত করতে পারবে। ধরো আজকের পরে তোমাদের দুই দিন বন্ধ আছে, তারপরে পরীক্ষা। তো যদি কোনো শিক্ষার্থী চিন্তা করে যে আমি সারা বছর ঠিকমতো পড়াশোনা করি নেই, আমি এখনো সুন্দর করে গুছালোভাবে শিখে পরীক্ষার হলে যাব, সে পারবে। এবং কিভাবে তোমরা ভালো একটা প্রস্তুতি নিয়ে পরীক্ষার হলে যাবে সেই বিষয়টাই কিন্তু আমি এখন তুলে ধরতেছি। তো বাংলা দ্বিতীয় পত্র একশো মার্কের উপরে প্রশ্ন থাকবে, এর মধ্যে ব্যাকরণ অংশ থেকে আসবে তিরিশ আর নির্মিতি অংশ থেকে আসবে সত্তর। তো ব্যাকরণের যে তিরিশ, কোনো শিক্ষার্থী যদি এই তিরিশের ভিতরে বিশ তুলে ফেলতে পারে বা পঁচিশ তুলে ফেলতে পারে, বিশ পঁচিশ বা বিশের উপরে, তাহলে তার এই বাংলা দ্বিতীয় পত্রে ভালো একটা ভালো একটা রেজাল্ট মানে আসার সম্ভাবনা বেশি অনেক। তো আর যদি ধরো তুমি ব্যাকরণ অংশ না পড়ো, একেবারে এখানে খারাপ করো, তাহলে পরীক্ষা কিন্তু তেমন একটা ভালো হবে না তোমার। কেন ব্যাকরণ অংশ কথা বললাম? এই নির্মিত যে অংশটা, এটা তোমরা নাইন টেন অর্থাৎ স্কুল পর্যন্ত পাইছো, এটা অভ্যাস আছে। তো এই ব্যাকরণ অংশটা তোমার কাছে নতুন। তো এখানে নতুন বলতে আহামরি কঠিন কিছু না, আমি এখনই বুঝাই বলতেছি। তো দেখো, ব্যাকরণের হচ্ছে তিরিশ আর নির্মিত যে সত্তর, এই সত্তর হলো কেমন? প্রত্যেকটা দাগ নম্বরে দশ করে করে শুধু রচনা প্রবন্ধতে হচ্ছে বিশ মার্ক। তো তুমি কোনটা দিবা বা কোনটা দেওয়া উচিত বা শেষ মুহূর্তে তোমার কিভাবে পড়া উচিত সেই বিষয়টা কিন্তু আমি এখন তুলে ধরতেছি। এক দাগে বলছে উচ্চারণ, এই উচ্চারণের কিভাবে প্রশ্ন আসবে? কতে হলো উচ্চারণ দিয়ে প্রশ্ন করবে তোমাকে, যে উচ্চারণের নিয়ম লেখো বা এই এই ধ্বনির বা ওই ধ্বনির এরকম কোনো একটা বর্ণর ধ্বনির উচ্চারণের নিয়ম লেখো, এরকম কিছু বলবে। খ নম্বরে আটটি শব্দ লেখা থাকবে, বলবে সঠিক উচ্চারণ লেখো। তো আমি তোমাদেরকে বলবো, যদি তুমি ধরো ওই আটটির মধ্যে চারটি বা তিনটি উচ্চারণ শিওর তুমি লিখতে পারবা, মানে পাঁচটা হলে তো আলহামদুলিল্লাহ পাঁচে পাঁচ, যদি পাঁচটা না হয়ে চারটা বা তিনটা হয় তাও তুমি উচ্চারণ লিখো। আর যদি দেখো যে না তুমি উচ্চারণ পারোই না, তখন ক প্রশ্ন লিখবা। আর এই ক্ষেত্রে দুই চার পাঁচটা মানে পাঁচটাও না, একাধিক প্রশ্ন বারবার ভরে আসে এখানে। তো এরকম দুই চারটে প্রশ্ন পড়ে গেলে হুবহু কমন পড়বে, কিন্তু প্রশ্ন লিখতে গেলে সময় বেশি লাগে। আবার দেখা যাচ্ছে পাঁচে পাঁচ নাও তুলতে পারো, কিন্তু এখানে আটটার মধ্যে পাঁচটা লিখতে বলবে, যে কোনো তিনটা চারটা পাঁচটা হইলে মানে কোনো মার্ক কাটা না, একটা হইলে এক মার্ক, তাহলে এইটা সহজ বেশি। তো আমি তোমাদেরকে বলবো উচ্চারণের মানে প্রশ্ন না লিখে, নিয়ম না লিখে তোমরা উচ্চারণ লেখার চেষ্টা করবে। বানানেও ঠিক একইভাবে কতে প্রশ্ন দেওয়া থাকবে, খতে আটটি শব্দ দেওয়া থাকবে, তার সঠিক বানান তোমার লিখতে হবে। তো তোমরা ঠিক ওই যে এই জায়গায় ওই একই কৌশল অ্যাপ্লাই করবা যে তুমি আটটার মধ্যে কয়টা পারো। যদি দেখো যে তিনটার উপরে পারো তাহলে তুমি অবশ্যই বানান লিখবা, যদি দেখো একবারেই পারো না তাহলে প্রশ্ন বানায় বানায় লিখলেও কিছু পাইলা। তো সবসময় হচ্ছে প্রশ্ন না লিখে ওই যে একটা একটা এক মার্ক এই জিনিসগুলো লেখা ভালো। আচ্ছা, ব্যাকরণিক শব্দ শ্রেণীর ক্ষেত্রে ঠিক একইভাবে কতে প্রশ্ন থাকবে আর খতে এরকম আটটা তোমার বাক্য থাকবে, সেখানে কোনো কিছু নিচে আন্ডারলাইন দেওয়া থাকবে বা কখনো কোনো কিছু খুঁজে বের করতে বলবে ব্যাকরণিক শব্দ শ্রেণী। তো কোনো শিক্ষার্থী যদি ব্যাকরণিক শব্দ শ্রেণী সম্পর্কে ধারণা থাকে তাহলে সে অবশ্যই মানে খ লিখতে পারবেই পারবে পাঁচে পাঁচ। চার নম্বরে হচ্ছে শব্দ গঠন, উপসর্গ, সমাস। তো এই জায়গায় দেখা যাচ্ছে যে তোমরা সমাস বা উপসর্গ যদি কারো আগের জানা না থাকে, এখন যে সময় আছে এই সময় তোমাদের জন্য বেশি কঠিন হয়ে যাবে। তো এই জায়গা তোমরা ক বেছে নিও। যারা দুর্বল স্টুডেন্ট বা আগে পরে ধারণা নাই, পড়াশোনা নাই, তারা তারা শুধু এই শব্দ গঠন, উপসর্গ, সমাসের উপরে চার পাঁচটা প্রশ্ন একাধিকবার ভরে আসছে এরকম নির্বাচন করে ওইগুলো পড়ে যায় তাহলে ক লিখতে পারবা। বাক্যতত্ত্বর ক্ষেত্রে ধরো প্রশ্ন থাকবে, আবার হচ্ছে বাক্যতত্ত্ব থাকবে। তো এখানে যদি তুমি ওই একই সিস্টেম যদি দেখো যে না তুমি খ ভালো পারতেছো খ দিবা, খ না পারলে কতে চলে যাবা। অপপ্রয়োগ ও শুদ্ধ প্রয়োগের ক্ষেত্রে একই, যে তুমি কোনটা পারতেছো, কোনটা সহজ, কোনটার মাধ্যমে বেশি মার্ক তোলো, ঠিক সেভাবেই দিবা। আমি আমার প্রাইভেট ব্যাচের শিক্ষার্থীদের তোমাদের লাইভে এই জিনিসগুলো ধরাই দিলে তখন আরো বেশি সহজ হবে। আচ্ছা, এরপর হচ্ছে নির্মিত অংশ যে সত্তর, এখানে বলছে পারিভাষিক শব্দ। আমি একটু বুঝাই বলি। পারিভাষিক শব্দ কতে কতে হলো ধরো বারোটা শব্দ দেওয়া থাকবে, বারোটার মধ্যে তোমার দশটা লিখতে বলবে। এখন মানে দশটা শব্দের অর্থ ইংরেজিতে থাকবে, বাংলায় অর্থ লিখতে হবে, একে পারিভাষিক শব্দ বলে। আর খতে দেওয়া থাকবে হচ্ছে একটা অনুচ্ছেদ, মানে ইংরেজিতে একটা অনুচ্ছেদ দেওয়া থাকবে, ওই অনুচ্ছেদের বাংলা তোমার করতে হবে, অনুবাদ করতে হবে। এবার তুমি কোনটায় যাবা? তুমি যদি ভালো অনুবাদ করতে পারো তাহলে তুমি অনুবাদ লেখো, সমস্যা নাই। কিন্তু যদি ভালো অনুবাদ করতে না পারো তাহলে তুমি ওই পারিভাষিক শব্দ যে বারোটা শব্দ দেওয়া থাকবে ওইখান থেকে সঠিক করে দশটা যদি নাও হয়, ধরো কোনো কারণে সাতটা হয়েছে, পাঁচটা হয়েছে, তাও তো পাঁচ মার্ক, ব্যাপারটা এরকম। আর এটা কিন্তু আহামরি অনেক কঠিন না, যেই শব্দগুলো আমরা সবসময় বলা বলি করি সেইগুলো দিয়ে কিন্তু প্রশ্ন আসে। মানে আমাদের আঞ্চলিক ভাষার সাথে যেই বাংলা ভাষার সাথে যেই ইংরেজি শব্দগুলো মিশে গেছে সেইগুলোই তোমাকে দিবে, আহামরি কঠিন কঠিন ইংরেজি ওয়ার্ড দিবে না তোমাকে। কারণ আমি তোমাদেরকে যদি একটা উদাহরণ দিয়ে বলি যে তোমরা বেড়াতে যাও না গাড়িতে, মানে দূরে কোথাও ট্যুরে বা বেড়াতে গেলে সাথে বেগ থাকে, বেগ। তো এই বেগটা যখন তুমি গাড়িতে উঠতেছো তখন ওই গাড়ির হেল্পার বা যারা গাড়িতে সংশ্লিষ্ট যারা থাকে গাড়ির, তারা কি করে তোমার বেগটা ওই গাড়ির কাভারে রাখে, বক্সে। বক্সে রাখার পরে তোমাকে একটা কাগজ দেয় বা টোকেন যাকে বলে। তো ওই যে গাড়ির লোক সে শিক্ষিত হোক অশিক্ষিত হোক বা যেমনই হোক না কেন, বা তুমি আমি যেমনই হই না কেন, আমাকে এসে বলে যে, তোমাকে এসে বলে এই টোকেনটা নেন, তুমি আমি বুঝি এই টোকেন মানে কি। এই টোকেন মানে হচ্ছে ওই ব্যাগটা খুঁজে পাওয়ার সময় কাজে লাগবে। এখন ধরো তোমার পরীক্ষা হলে চলে আসলো যে টোকেন মানে কি, এবার তুমি কি লিখবা? টোকেন মানে কি লিখবা যে ব্যাগ খুঁজে নেওয়ার জন্য। এটা একটা বাংলা আছে। এখন দেখো আমরা ভাষা ব্যবহার করতেছি, সে বলছে আমি বুঝছি, আমি বললে সে বুঝবে, তুমি বললে আরেকজন বুঝবে টোকেন মানে কি, কিছু একটা বোঝাচ্ছে, কিন্তু এর অর্থ জানলাম না। তাহলে কেমন হয়ে গেল না যে আমরা মুখে কথা বলি কিন্তু অর্থ জানি না। এই কারণেই বাংলার মধ্যে ইংরেজি, মানে যে ইংরেজিগুলো আসলে বাংলার মধ্যে মিশে গেছে, তাই হচ্ছে পারিভাষিক শব্দ। তো এখানে হচ্ছে দশ মার্ক। তো কোনো শিক্ষার্থী যদি ধরো একশোটা একশোটা পারিভাষিক শব্দ পড়ে, সাত আটটা একশো পার্সেন্ট কমন পড়ে, একশোটা মাত্র, হ্যাঁ। তো এরকম এগুলো তো এমনিও তোমার জানা উচিত। তো এরকম কিছু বোর্ডে বারবার আসছে, এগুলো নির্বাচন করে পড়ে ফেলবা। ওকে, দিনলিপি প্রতিবেদন, কতে আসবে দিনলিপি, খতে আসবে প্রতিবেদন, তোমার ইচ্ছা তুমি কোনটা দিবা সেইটা বেশি বেশি প্র্যাকটিস করো। তুমি দুইটাই শিখতে পারো, কিন্তু যেইটা তোমার টার্গেট বা ভালো লাগে পরীক্ষার হলে লিখতে, সেইটা তুমি বেশি বেশি প্র্যাকটিস করো। নয় নম্বরে দশ মার্কের জন্য ইমেইল আবেদন। ইমেইল মানে বোঝো হয়তো বৈদ্যুতিক চিঠি আর কি, যেটা আমরা আগে চিঠি লিখতাম, এখন ইমেইল করি। তো এই মেইল লিখতে ভালো লাগে নাকি আবেদন লিখতে ভালো লাগে? আবেদন খতে আসবে, মেইল খতে আসবে, তোমার যেটা ভালো লাগে সেটা বেশি বেশি প্র্যাকটিস করো শেষ মুহূর্তে। সারাংশ, সারমর্ম আর ভাব সম্প্রসারণ, কতে সারাংশ অথবা সারমর্ম থাকবে আর খতে ভাব সম্প্রসারণ থাকবে। এখন তুমি কোনটার উত্তর দিবা? তুমি যদি মনে করো যে না আমি সারাংশ সারমর্ম ঝামেলা ভিতরে যাবো না, আমি ভাব সম্প্রসারণ লিখবো, যা আসে আসুক, তাহলে এই খতে ভাব সম্প্রসারণ থাকবে, ওই ভাব সম্প্রসারণ তোমার যদি লেখার ইচ্ছে থাকে ওই ওইভাবে পড়াশোনা করো। আর যদি বলে যে না স্যার আমি যে কোনো কিছু সারাংশ সারমর্ম আমরা ভালো লিখতে পারি, তাহলে এইটা প্রস্তুতি বেশি, মানে প্র্যাকটিস বেশি করো। এগারো নম্বর হচ্ছে সংলাপ ও খুদে গল্প। তো সংলাপ হবে কতে, খুদে গল্প হবে খতে। তো তুমি কোনটা লিখতে পছন্দ করো, সংলাপ নাকি খুদে গল্প? অনেকে আছে যে যে কোনো একটা টপিক্সের উপরে সংলাপ বানিয়ে লিখতে লিখে ফেলতে পারে পড়া না থাকলেও। তো ওইভাবে তুমি প্র্যাকটিস করো শেষ মুহূর্তে এসে। আর যদি বলে যে না আমি খুদে গল্প লিখবো, তাহলে খুদে গল্প কিছু পড়ো বা লেখার অভ্যাস করো। প্রবন্ধ, যাকে আমরা রচনা বলে চিনি, তো এই জায়গায় পাঁচটা থাকবে, ক খ গ ঘ উম, তো এই পাঁচটার যে কোনো একটা তোমার লিখতে হবে। এই জায়গায় কিন্তু বিশ মার্ক। এই জায়গায় একটা জিনিস তোমাদেরকে আমি বলি, সেটা হচ্ছে অনেকে তোমার উপরের গুলো লিখতে লিখতে সময় নষ্ট করে ফেলে, এই প্রবন্ধ রচনা লিখতে গিয়ে দশ মিনিট পাঁচ মিনিট বা পনেরো মিনিট সময় হাতে নেয়। তখন কি হয়, অনেক বেশি লিখতে পারে না বা ভালো লিখতে পারে না, তখন কিন্তু মার্ক কমে যায়। একটা জিনিস চিন্তা করো, টোটাল হচ্ছে একশো মার্কের, কত মার্কের? একশো মার্কের পরীক্ষা। তো এই বারো দাগ যদি বিশ মার্ক হয়, তাহলে একশো মার্ক যদি তোমার তিন ঘন্টা হয়, তাহলে বারো বিশ মার্কের জন্য কত টাইম তোমার দরকার?
তাহলে তোমার তিন ঘন্টায় তিনশো আঠারো, একশো আশি, একশো আশি হচ্ছে মিনিট। তাহলে প্রত্যেক মার্কের জন্য প্রায় দুই মিনিট করে, প্রায় দুই মিনিট, তাহলে বিশ মার্কের জন্য প্রায় চল্লিশ মিনিট। তাহলে তোমাকে এই প্রবন্ধ লেখার জন্য ঠিক ওই রকম চল্লিশ মিনিটের মানে মতো লেখা যায় এমন সময় তোমার রাখা উচিত, যেহেতু এটা বিশ মার্ক। তোমার বুঝতে হবে যে দুই চার পেজ লেখলে কিন্তু বিশে বিশ দেবে না। তোমার সুন্দর করে যে মানে তিরিশ মিনিট ধরে লিখবা, কমপক্ষে বিশ পেজ, মানে বিশ পেজ না পড়ে পনেরো পেজ তো লিখবাই, তো সুন্দর করে উপস্থাপন করবা, তাহলে দেখা যাচ্ছে তোমার পরীক্ষা ভালো হবে। তো এই হচ্ছে তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের মানে সাজেশন টাইপের একটা আলোচনা করলাম। তো এই জায়গা তুমি একদম শেষ মুহূর্তে গুছালোভাবে পড়াশোনা করো, অনেক কঠিন না, মানে কোনো ব্যাপারই না। এখানে একশো একশোর মধ্যে যারা দুর্বল স্টুডেন্ট তেত্রিশ তোলা কোনো ব্যাপারই না, শুধু তেত্রিশ না, তোমরা অনেক ভালো করতে পারবা। এই একদমই সহজ, উচ্চারণ একটু প্র্যাকটিস করো, যদি আইডিয়া না থাকে আমি তো বললাম তোমাদের লাইভ আমার প্রাইভেট ব্যাচে যে I ICT যে ব্যাচে আর কি, আমি তো আইসিটি পড়াই, ওইখানে তোমাদের একটু সাহায্য করবো না, যেহেতু এখন আইসিটি পরীক্ষা না, আইসিটির আগ মুহূর্তে তো আমি থাকবোই একদম, ওই তিন দিন তো কোনো কথা কথা হবে না, খালি ক্লাস হবে। আর এই এটা হচ্ছে জাস্ট সৌজন্যমূলক সাহায্য আমি তোমাদের করতেছি বা করবো। তো আমি আমার বিশ্বাস আমি এগুলো বুঝাইলে তোমরা বুঝতে পারবে না, আমি তোমাদের লাইভে বুঝাবো না আইসিটির পাশাপাশি। তো আমি যে যে একটা আইডিয়া দিলাম, এই আইডিয়া অনুযায়ী তোমরা পড়াশোনা শুরু করো। আর দেখি আমি যতটুকু সম্ভব তোমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে বা ওই ফেসবুক প্রাইভেট যে গ্রুপে আছে ওইখানে আমি সাহায্য করবো। ওকে, তো ঠিক আছে, ভালো থেকো সবাই, পরবর্তী কোনো ক্লাসে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।